ভাবি তখন কি কোনো কিছু বাসায় ফেস করেছিলেন?
আমাকে জিজ্ঞেস করা হতো যে তুমি কি রাজি কিনা, আমি পুরাটাই ফ্যামিলির উপর চাপিয়ে দিয়েছিলাম যে তোমরা যেটা বলবা আমি সেটাতেই ইয়েস।
হুম। হুম।
হুম। আচ্ছা, কিন্তু নিজের মনে মনে?
সে একটা ভুল ধারণা নিয়ে বিয়ে করছে। সে ভাবছে যে শাকিব খানকে বিয়ে করতেছে বা শাহরুখ খানকে বিয়ে করছে।
এমন কিছুই না।
হ্যাঁ, কিন্তু পরে বুঝছে পরে বুঝছে যে এই নায়কের আসলে তো ওই ওই দাম নাই।
ও ফার্স্টে আমাকে ফোন করেছে, না না, ও আমাকে ফার্স্ট টাইম যেদিন ফোন করেছে তা আমি তো খুব খুশি যে মানে একটা রেস্টুরেন্টে ওর সাথে আমার প্রথম দেখা।
হ্যাঁ।
তারপর কিভাবে সে আমার ফোন নাম্বার নিল আমি জানি না, ফোন নাম্বার নিয়ে আমাকে ফোন করেছে। তখন আমি এইচএসসি পরীক্ষা আর কি দিব মাত্র, হ্যাঁ এইচএসসি পরীক্ষা দিব,
আ মানে আপ তখন তো মানে আপ এই আপনাদের যে জেনারেশন ছিল, আপনাদের যে ব্যাচ ছিল, তাদের ক্রেজ ছিল জয় ভাই।
হ্যাঁ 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 তা ছিল। তো ফোন করে আমি তো খুব খুশি যে ও আমাকে একটা সেলিব্রিটি ফোন করেছে। অবশ্য একদিন দেখা হয়েছে ইয়েতে রেস্টুরেন্টে।
হুম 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 হুম
এবং রেস্টুরেন্টে দেখাটাও ছিল আমার বোনের ক্রিয়েট করা,
তো
আচ্ছা,
পুরা ক্রিয়েট করা, আমি
যে
প্ল্যান করা।
সো প্ল্যান করা
এতই বোকা ছিলাম যে আমি
ও ও ও বুঝে নাই,
একটা ডেট ছিল।
বুঝি নাই
হ্যাঁ।
আচ্ছা।
যে আমার বিয়ের জন্য এরকম হচ্ছে।
ওর বড় ভাই ওকে নিয়ে আসছে, আর আমরা মোটামুটি যারা দেখব, আমি সহ আমার যারা, আমার মামা,
হ্যাঁ।
হুম হুম।
বোন, বোনের হাজব্যান্ড, আমার ফ্রেন্ড, মানে মোটামুটি আমরা, আমার আরেক ভাই, দলবল নিয়ে আমরা গেলাম।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
পুরো রিইউনিয়ন, মানে ফ্যামিলি রিইউনিয়ন।
তখন হ্যাঁ, এখানে গেলার পর ওরা আসলো।
পুরা একদমই।
তারপর ওরা আসার পর অর্ডার, আমি বললাম যে অর্ডার দাও, আমি খাওয়াবো।
আচ্ছা
খাওয়ার অর্ডার দিল এবং সে যেভাবে খাইলো এবং যেই বিল আমি দিলাম,
আল্লাহ, একদম মিথ্যা কথা, একদম মিথ্যা কথা।
হ্যাঁ।
ঠিক আছে, কোনো দিকে তাকাইলো না, সে মনে হলো একটা মক্কেলের পাইছে, হ্যাঁ, সে এইভাবে করে খাইছে।
আচ্ছা, সবচেয়ে বড় কথা হচ্ছে আমার এক্সাম।
আচ্ছা।